myanmar এ জান্তা বাহিনীর অস্ত্র ক্রয় আর্থিক লেনদেনে জড়িত থাকায় ফুলে ফেঁপে উঠেছে থাইল্যান্ডের বেশ কয়েকটি ব্যাংকের তহবিল। বিষয়টি নিয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশনের আহ্বানে টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছে থাইল্যান্ড সরকার। জাতিসংঘের প্রতিবেদন বলছে, দু হাজার বাইশ দু হাজার তেইশ অর্থ বছরে আগের বছরের তুলনায় দ্বিগুণ অস্ত্র আমদানি করেছে জান্তা সরকার।
বিদ্রোহী হত্যার নামে জান্তা বাহিনীর চালানো তাণ্ডবে myanmar এ প্রাণ গেছে কয়েক হাজার বাসিন্দার। বিমান, গানবোট আর পদাতিক বাহিনীর হামলায় ব্যবহার হয়েছে শত শত টন গোলাবারুদ। এসব মারণাস্ত্র কিনতে থাইল্যান্ডের একাধিক ব্যাংকের মাধ্যমে লেনদেন করেছে জান্তা সরকার। এরই প্রেক্ষিতে জান্তা সরকারের অস্ত্র ক্রয় সংক্রান্ত আর্থিক লেনদেন খতিয়ে দেখতে বিশেষ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছে থাই সরকার। ব্যাংককে থাই বাণিজ্যিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে বৈঠকে বসে পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ও কেন্দ্রীয় ব্যাংক অফ থাইল্যান্ডের প্রতিনিধিরা। মূলত জাতিসংঘের মানবাধিকার কমিশনের আহ্বানে সাড়া দিয়ে নেওয়া হয় টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত। দেশটির প্রশাসনের দাবি, গেল তিন বছরে যেসব অস্ত্র কিনেছে জান্তা তা ব্যবহার হয়েছে জনগণ আর বিদ্রোহী হত্যার কাজে। থাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের দাবি, ফুলে ফেঁপে উঠেছে লেনদেনের সাথে জড়িত ব্যাংকগুলোর তহবিলও। অস্ত্র আমদানি সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের myanmar বিষয়ক বিশেষ দূতের কার্যালয়। বলা হয়, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট বারো কোটি ডলারের অস্ত্র আমদানি করেছে myanmar এর সামরিক বাহিনী, যা আগের বছরের তুলনায় দ্বিগুণ। এদিকে প্রায় এক মাসের সংঘাতের পর উত্তর মান্দালয়ের মোগাকের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। অঞ্চলটিতে সাধারণ বাসিন্দাদের তোপের মুখে কোণঠাসা অবস্থায় ছিল সামরিক বাহিনী। বুধবার মোগাক নিয়ন্ত্রণে নেয়ার পর বিদ্রোহীদের স্বাগত জানায় স্থানীয় বাসিন্দারা। অপারেশন হান্ড্রেড টোয়েন্টি সেভেন শুরুর পর মান্দালয়ে আশ্রয় নিয়েছে দেড় লাখের বেশি মানুষ। দেশের বিভিন্ন প্রান্তে পণ্যের দাম বাড়া সহ জান্তা সদস্যদের চাঁদাবাজির শিকার হয়ে শহরটিতে আশ্রয় নেয় অনেকে। Waliullah Faruk, Channel twenty four.